আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুবদলের সেই জাহাঙ্গীরকে দল থেকে বহিষ্কার। মাথায় লাল কাপড় বেঁধে দেশে অস্ত্র নিয়ে মহড়া ও মাইকে চাঁদাবাজির ঘোষণা দেওয়ার ঘটনায় গাজীপুর শ্রীপুর উপজেলা যুবদলের সদস্য জাহাঙ্গীর আলমকে প্রাথমিক সদস্য পদসহ দলের সব পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার 22শে ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলামের সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বহিষ্কার ওই যুবদল নেতা গাজীপুরের শ্রীপুর উপজেলায় বাজারে প্রকাশ্যে চাঁদার দাবি করে অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিয়ে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এরপর জানাবো, যোগ্য মানুষকে নির্বাচন ও ভোটের পরিবেশ তৈরিতে সংস্কার চাই বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে অবশ্যই সংস্কার করা প্রয়োজন, কারণ ন্যায়পরায়ণ ও যোগ্য মানুষকে নির্বাচিত করতে ভোটের পরিবেশ তৈরিতে সংস্কার প্রয়োজন। এদিকে দেশকে উন্নত সমৃদ্ধ করতে ঐক্য পার্টির 11 দফা দাবি। সরকারি দপ্তরগুলোয় সেবা নিতে আসা নাগরিকদের ভোগান্তি কমানোর পাশাপাশি দুর্নীতি বন্ধের জন্য সব ক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিস চালু সহ 11 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ ঐক্য পার্টি। এবারে জানাবো, হাসিনাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান ক্ষমার অযোগ্য অপরাধ করেছে বললেন বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে অপরাধ করেছে সেই অপরাধ ক্ষমার অযোগ্য বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এদিকে চবিতে আবাসিক হলে শেখ পরিবারের নাম পরিবর্তন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন হল ও স্থাপনার নাম পরিবর্তন করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, সৌদি আরবে 21,000 প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে গত এক সপ্তাহে 21,000 থেকে 22,000 অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘন করার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে তারা বাংলাদেশ ও বিভিন্ন দেশের নাগরিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যুবদলের সেই নেতা জাহাঙ্গীর দল থেকে বহিষ্কার। মাথায় লাল কাপড় বেঁধে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়ে মাইকিংয়ে চাঁদাবাজির ঘোষণা দেওয়ার ঘটনায় গাজীপুরের শ্রীপুর উপজেলার যুবদলের সদস্য জাহাঙ্গীর আলমকে প্রাথমিক সদস্য পদসহ দলের সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গতকাল জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার সই করা এক বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের বিষয়টি জানানো হয়। এতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে যুবদল নেতা জাহাঙ্গীরকে দল থেকে সব ধরনের বহিষ্কার করা হলো। উল্লেখ্য, যুবদলের এই নেতা প্রকাশ্যে দিনের বেলায় চাঁদাবাজির ঘোষণা দিয়েছেন। তিনি মাইকিং করে তার লোকজনকে নিয়ে অস্ত্রশস্ত্র উঁচিয়ে তিনি ঘোষণা করেছেন যে এখন থেকে তিনি সবকিছু নির্ধারণ করবেন, সব ব্যবসায়ীরা তার কাছে চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে তার আর রক্ষা নাই। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বিএনপির নেতাকর্মীরা এভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ স্থানে তারা দখল করে তারপর সেখান থেকে ব্যবসায়ীদের জিম্মি করে হত্যা, খুন, খারাপি এমন কোনো অপকর্ম নেই যা বিএনপির নেতাকর্মীরা করছে না। বিগত স্বৈরাশাসকের সময় বিএনপি গা ঢাকা দিলেও বর্তমান তাদের নেতাকর্মীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে সারা দেশের মানুষ। সেই ভিডিওতে দেখা যায়, যুবদল নেতা জাহাঙ্গীর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে তারপর এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছে। মনে হচ্ছে এটা মগের মুল্লুক, যে তারা অস্ত্র উঁচিয়ে তারপর ব্যবসায়ীদের প্রকাশ্যে ভয়ভীতি দেখাচ্ছে যে এখন থেকে নাকি তাকেই সব চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে তার আর রক্ষা নেই, সে ওই এলাকায় আর ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এই বিষয়টি তিনি বারবার মাইকিং করে জানাচ্ছিলেন। এ বিষয়টি ফেসবুকে ভাইরাল হওয়ার পর দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে সমালোচনা ঝড় ওঠে। এরপর বিএনপির নেতাকর্মীরা বাধ্য হয়ে এই জাহাঙ্গীরকে অবশেষে বহিষ্কার করেছে। তবে বহিষ্কার করলে হবে কি, যারা অপরাধ করছে তাদেরকে এভাবে দিনের পর দিন আশ্রয় প্রশ্রয়দাতা বিএনপির শেষ পর্যন্ত এদেরকে নানা সময় বহিষ্কার করার পরও তারা আবার নতুন করে কিছুদিন পর এদেরকে দলে ফেরাচ্ছে। উল্লেখ্য, শনিবার বিকেলে মাথায় লাল কাপড় বেঁধে হাতে ধারালো দেশীয় অস্ত্র নিয়ে প্রকাশ্যে মাইকিংয়ে চাঁদাবাজির ঘোষণা দেন জাহাঙ্গীর আলম। গাজীপুর শ্রীপুরে এমসি বাজারে এই ঘটনা ঘটে। দ্রুত বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তেলহাটি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য সচিব ছিলেন তিনি। যোগ্য মানুষকে নির্বাচনে ভোট দিন বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যারা যোগ্য মানুষ, যারা দেশের কল্যাণের জন্য কাজ করছে তাদেরকে ভোট দিবেন। যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, খুনি, রাহাজানি ইত্যাদি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দেবে না। তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকবে বর্তমান সময়ের তরুণ প্রজন্ম। কারণ যারা নিজেরা নিজেদের মধ্যে হানাহানি করে দেশের মানুষ যাদের কাছে নিরাপদ নয় তাদেরকে আর দেশের জনগণ অতীতের মতো ছুঁড়ে ফেলে দিবে। তাদেরকে ক্ষমতায় বসানোর আগে মানুষ অন্তত 10 বার ভাববে যে কাদেরকে ক্ষমতায় বসাতে চায়, কারণ দীর্ঘদিন ধরে একটি পক্ষ আত্মগোপনে থাকার পর যারা প্রকাশ্যে এসে তারপর সাধারণ মানুষকে নানা ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ডে ব্যস্ত রাখছে, এদেরকে সাধারণ জনগণ আর ভোট দিবে না বলেও মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির। দেশকে উন্নত সমৃদ্ধ ঐক্য পার্টির ১১ দফা দাবি। সরকারি দপ্তরগুলোর সেবা নিয়ে আসা, নাগরিকদের ভোগান্তি কমানোর পাশাপাশি দুর্নীতি বন্ধের জন্য সর্বক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিস চালু সহ ১১ দফা দাবি জানিয়েছে bangladesh ঐক্য পার্টি। শনিবার ২২ ফেব্রুয়ারি রাজধানীর সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আয়োজিত প্রিয় মাতৃভূমিকে উন্নত দেশে রূপান্তরের সবার মধ্যে ঐক্য সৃষ্টির অপরিহার্যতা শীর্ষক আলোচনা সভায় এমন দাবি জানানো হয়। দলটির নেতারা মনে করেন, দেশের জনগণের সরকারি দপ্তরগুলোতে আমলাতান্ত্রিক জটিলতা, ভোগান্তি ও সময়ের অপচয়ের শিকার হয়। এমন পরিস্থিতি দূর করতে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সব সদর দপ্তরের সেবা দেওয়া গেলে তেমন দুর্নীতি থাকবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের কার্যক্রমে এই বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত বলেও মনে করেন দলটির নেতারা। এদিন আলোচনা সভায় দলটির পক্ষ থেকে সব সেক্টরে সিন্ডিকেট ভেঙে দেওয়ার পাশাপাশি প্রবাসীদের বিদেশে যাত্রায় হয়রানি বন্ধ ছাড়াও বিমান টিকিটের দাম কমানো সহ ১১ দফা দাবি তুলে ধরা হয়। দেশে কৃষি বিপ্লব ঘটাতে প্রাকৃতিক অবারিত সুযোগ থাকার পরও ধানসহ বিভিন্ন শস্য আমদানি করা লজ্জাজনক। এজন্য ধানসহ বিভিন্ন শস্যের উৎপাদন বাড়াতে সুনির্দিষ্ট পরিকল্পনা করতে এবং তা বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে দেশের উন্নয়ন সমৃদ্ধ করার পিছনে কাজ করতে হবে। হাসিনাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান ক্ষমার অযোগ্য অপরাধ করেছে বলেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে অপরাধ করেছে সে অপরাধ ক্ষমার অযোগ্য বলে মনে করেছে বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। তিনি বলেছেন, দেশে এই পরিবর্তন এসেছে, কিন্তু প্রতিদিন কেউ না কেউ দাবি দাবা নিয়ে রাস্তায় নামছে। সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্রের সীমান্তের ওই পার থেকে করা হচ্ছে। তিনি বলেছেন, ভারত থেকে কোটি কোটি টাকা bangladesh এ পাঠানো হচ্ছে যে তোমরা যাও bangladesh এর ভিতরে গিয়ে bangladesh এ অরাজকতা তৈরি করো, যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারে। এজন্যই তারা ভারতে বসে চক্রান্ত করছে। ভারতে সবসময় bangladesh এর বিরুদ্ধে তারা ১৯৭১ সাল থেকে শুরু করে এমন কোনো সময় নেই যে তারা চক্রান্ত করেনি। ভারত সবসময় bangladesh এর শত্রু। তারা bangladesh এর সবচেয়ে ক্ষমতালিপ্সু রক্তপিপাসু স্বৈরাচারী শেখ হাসিনাকে পৃথিবীতে আর কেউ আশ্রয় না দিলেও ভারত ক্ষমার অযোগ্য অপরাধ করেছে হাসিনাকে আশ্রয় দিয়ে। শুধু আশ্রয় দেয়নি, তারা বিভিন্ন সময় মিথ্যা অপবাদ দিয়ে bangladesh এ প্রোপাগান্ডা চালিয়ে bangladesh কে হুমকির মুখে ফেলেছে। ভারত যে ধরনের কর্মকাণ্ড করছে তাতে করে ভারত ক্ষমার অযোগ্য অপরাধ করছে। ইতিহাস কখনো ভারতকে ক্ষমা করবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির নেতা গিয়াসউদ্দিন।